তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো একদমই ইউনিক একটা এক্সচেঞ্জের অফার এইমাত্র শেয়ার দিব। তো দেখেন এটা কিন্তু ভাই একদম নতুন একটা এক্সচেঞ্জ, ঠিক আছে? একদম ইউনিক অফার, এটা কোথাও ভাইরাল না এবং কোথাও পাবেন না। বাংলাদেশের কোনো চ্যানেলে এখন পর্যন্ত কিন্তু অফারটা শেয়ার হয়নি। তো এখান থেকে ভাই একদম ফ্রিতে পাঁচ ডলার করে ফিউচার বোনাস পাবেন, ঠিক আছে? এখানে আপনাদের কোনো ডিপোজিট করতে হবে না, কোনো ইনভেস্ট করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। জাস্ট পাঁচ ডলার করে ফিউচার বোনাস পাবেন, জাস্ট কেওয়াইসি কমপ্লিটের বিনিময়ে, ঠিক আছে? তো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কেওয়াইসি কমপ্লিট করবেন, অফারটা এ টু জেড সম্পূর্ণ টিউটোরিয়ালটা ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে গেছে একটি ঘন্টা বেল আইকন আছে, সেটি অবশ্যই অল অপশনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটাতে মাস্ট বি একটা লাইক করে দিবেন। তো আজকে যে ভিডিওটা দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, তারপরে অফার লিঙ্ক নামে যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে কিন্তু আজকের এই অফার লিঙ্কটা পেয়ে যাবেন। আর সকল প্রকার আপডেট এবং লিমিটেড টাইম কিছু অফার থাকে যেগুলো কিন্তু সবার আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি, তার জন্য অবশ্যই প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এখানে আসার পর দেখেন আজকের এই অফারের লিঙ্কটা পেয়ে যাবেন। আর এখানে ভাই অফারটা একদম ইউনিক, ঠিক আছে? এটা বাংলাদেশে কোনো চ্যানেলে এখন পর্যন্ত শেয়ার হয়নি। আর এটার আমি অনেক পেমেন্ট প্রুফ দেখার পরে কিন্তু অফারটা শেয়ার দিলাম, মানে বলতে গেলে এটা একদম কুপের উপর, সেই লেভেলের প্রুফ হবে, ঠিক আছে? আমি একদম এখানে withdrawal payment A to Z সব কিছু ভেরিফাই আছে এক্সচেঞ্জের। তো এখন আপনাদের আমি কাজটা আগে দেখাই দিই, তারপরে বাকি ডিটেলস পরে বলতেছি। তো দেখেন এখানে প্রথমে সাইন আপ নামে লিঙ্কটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার পর কিন্তু এরকম ধরনের একটা ইন্টারফেস আসবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার নামে একটা লেখা রয়েছে, রেজিস্টারে ক্লিক করতে হবে। তো রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনাদের ইমেলটা দিতে হবে, দিয়ে দেওয়ার পর এই নিচের বক্সে একটা টিকমার্ক দিতে হবে, আর এইখানে আপনাদের ইমেলটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে আপনাদের ইমেলটা দিতে হবে। তো সাপোজ আমি আপনাদের দেখাই দিতেছি, আমি অলরেডি অ্যাকাউন্ট করে নিয়েছি। তো এভাবে ইমেল নিচের বক্সে টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে এখানে, তারপরে দেখেন আপনাদের মেইলে একটা কোড যাবে, সেই কোডটা এই বক্সে বসে দেওয়ার পর আপনাদের এখানে কনফার্মে ক্লিক করতে হবে, তারপরে পাসওয়ার্ডটা সেট আপ করতে হবে। তো পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটা সেট আপ হয়ে যাবে। আর পাসওয়ার্ডটা সেট আপ হয়ে গেলে আপনাদের যেটা করতে হবে, এইখানে দেখবেন এই ডাউনলোড নামে যে অ্যাপস নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপসের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেওয়ার পর এরকম ধরনের একটা ইন্টারফেস আসবে। তো এখন আপনাদের যেটা কাজ, কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসিটা কমপ্লিট করার জন্য এই দেখেন উপরে যে প্রোফাইল অ্যাকাউন্টটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। তারপরে এরকম আসবে, এখান থেকে আইডি ভেরিফিকেশন আপনাদের ক্লিক করতে হবে। এখানে আইডি ভেরিফিকেশন নামে যে লেখাটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম আসবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট now, এখানে ক্লিক করতে হবে।
তো তারপরে এরকম আসবে। তো দেখেন প্লিজ চুজ ন্যাশনালিটি, এখানে ক্লিক করে আপনাদের কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপর এখানে নিচে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এরকম আসবে। তারপর এখানে বাংলাদেশ দিয়ে নেক্সটে ক্লিক করবেন আর কি। তারপরে এখানে দেখেন নেম, তো এখানে আইডি কার্ডে আপনাদের যে নেমটা থাকবে সেটা এখানে ফুল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আইডি কার্ড সিলেক্ট করে নিচে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এরকম আসবে। তারপরে দেখেন এখানে আপনার আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর রেডি স্টার্ট এখানে ক্লিক করতে হবে। তো তারপর কিন্তু এরকম আসবে। তো তারপরে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখেন আপনার আইডি কার্ডের যে আপনার ইয়াটা রয়েছে মানে ফার্স্ট পার্টটা সেটা এখানে স্ক্যান করতে হবে, ঠিক আছে। এখানে এক সাইডে স্ক্যান করবেন, আর অবশ্যই আইডি কার্ডের মানে কার্ডটা যাতে ক্লিয়ার হয়, না হলে কিন্তু ওইখানে নিবে না, ঠিক আছে। একদম ক্লিয়ার করে এখানে আপনারা স্ক্যান করবেন। তারপরে ফার্স্ট পার্টটা আপলোড হয়ে যাবে। তারপরে এখানে আপনাদের ব্যাক পার্টটা আপলোড করবেন, ঠিক আছে। ব্যাক পার্টটা আপনাদের আপলোড করা হয়ে গেলে সেমভাবে আপনাদের যেটা করতে হবে, ঠিক আছে, আপনার ফোনে কিন্তু মানে ক্যামেরা দিয়ে এখানে একটা ভিডিও করতে হবে। তো প্রথমে ফার্স্ট পার্ট, তারপরে ব্যাক পার্ট দিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু দেখবেন যে একটা সংখ্যা দিবে, মানে ফোর ডিজিট, সাইড ডিজিটে একটা সংখ্যা দিবে, যেমন ফাইভ ফোর থ্রি টু কিংবা ওয়ান টু থ্রি ফোর এরকম ধরনের একটা সংখ্যা দিবে। তো তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের ফোনে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো তারপরে যার এনআইডি কার্ড তার লাইভে আপনারা ওইখানে ওই ক্যামেরার সামনে গিয়ে আপনাদের এইখানে ভিডিও চালু হবে, ঠিক আছে। ভিডিও চালু করে ওইখানে আপনার যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা বলতে হবে। বলে চার পাঁচ সেকেন্ড কিংবা ছয় সেকেন্ড একটা ভিডিও এখানে করে ওই ভিডিওটা আপনাদের এইখানে আপলোড করে দিতে হবে। লাইভে ভিডিওটা করে লাইভে এখানে আপলোড করতে হবে। তো ভিডিওটা আপলোড করে সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনাদের কিউআইসিটা কিন্তু রিভিউতে চলে যাবে। আর কিউআইসিটা রিভিউতে যাওয়ার পর এখানে দুই থেকে তিন মিনিটের ভিতরে ইনস্ট্যান্ট কিউআইসিটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনাদের দেখাই এই বোনাসটা আপনারা কীভাবে এখান থেকে ক্লেম করে নেবেন। আচ্ছা ভাই, তো দেখেন এখানে কিন্তু আমার এখানে এই যে মানে ইভেন্টের ব্যানারগুলো আছে, আমার এখানে নেটটা একটু স্লো আমার ফোনে, যার কারণে এখানে শো করতেছে না। তো এখানে আমি বলে দিতেছি, আপনারা এখান থেকে কিন্তু ইভেন্টের ডিটেলসটা দেখতে পারবেন। এখানে দেখবেন নিউজের যে ব্যানারটা রয়েছে ওইখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে তাদের একটা ইভেন্ট স্টার্ট হয়েছে। এই ইভেন্টটা মেবি এপ্রিল মাসের জানি কয় তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। ওইখানে আপনার ডিটেলসটা দেখতে পারবেন। তো এখানে তারা বলে দিচ্ছে একদম স্পষ্টভাবে, ঠিক আছে। এখানে যদি আপনি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ক্রিয়েট করার পর জাস্ট কিউআইসিটা কমপ্লিট করেন, ঠিক আছে। কিউআইসিটা কমপ্লিট করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পাঁচ ডলার ফিউচার বোনাস পাবেন। কিউআইসি কমপ্লিট করার চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ডলার ফিউচার বোনাস পাবেন আপনার ফিউচার অ্যাকাউন্টে, যেটা কিন্তু আপনার যে কোনো টোকেনের ট্রেডে লাগাই দিতে পারবেন আনলিমিটেড লেভারেজে, এবং যেটা প্রফিট করতে পারবেন সেটা ইনস্ট্যান্ট উইথড্রল দিয়ে নিতে পারবেন। তো ভাই দেখেন আমার এইখানে এই নেটটা একটু স্লো, যার কারণে আমার এই ফোনে ব্যানারটা শো করতেছে না, অন্য একটা ফোনে শো করতেছে, এই ফোনে শো করতেছে না। আমি এই ফোন দিয়ে যেহেতু ভিডিওটা করতেছি সেই ক্ষেত্রে আমি দেখাইতে পারতেছি না। তো আপনাদের বলে দিলাম, আপনারা দেখে নেবেন।
আর এখানে আরেকটা কথা কি, এই সকল অফার থেকে কিন্তু ভাই আমার এক টাকাও ইনকাম নাই, ঠিক আছে? এখান থেকে আমার কোনো কমিশন নেই, কিছু নেই। জাস্ট আপনারা যাতে ভালো একটা ইনকাম করতে পারেন তার জন্য কিন্তু ভিডিওটা এত কষ্ট করে মেক করা। তো আশা করি আপনার বিষয়টা বুঝবেন। আর এটা কিন্তু একটা বাইরের দেশের চ্যানেলে শেয়ার হয়েছে অফারটা, ঠিক আছে? অফারটা আমাদের বাংলাদেশে কোথাও ভাইরাল না, কোনো চ্যানেলেই শেয়ার হয়নি। তো আমি দেখলাম সেখানে সে পেমেন্টটা পাইছে, পাওয়ার পর উইথড্রয়াল দিয়ে নিচ্ছে, লাইভ এ টু জেড সকল প্রুফ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আমি আপনাদের গ্যারান্টি দিলাম এখান থেকে, যদি কোথাও অফারটা ভাইরাল না হয় সেক্ষেত্রে আপনারা নাইনটি পার্সেন্ট শিওর থাকেন এখান থেকে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন, ঠিক আছে? দেখবেন এখান থেকে কালকেই পেমেন্টটা করে দিবে। আজকে রাতে যদি করে রাখেন অ্যাকাউন্ট, কালকেই পেমেন্টটা পেয়ে যাবেন। আর অফারটা যদি কোনো কারণে ভাইরাল হয় সেক্ষেত্রে দেখবেন পেমেন্ট করবে সেটা ঠিক আছে, কিন্তু সার্ভার একদম সামনের দেশে চলে যাবে। তো আশা করি যারা বুঝার তারা বুঝতে পারছেন। তো যে জয়টা পারেন আনলিমিটেড আজকে রাতেই অ্যাকাউন্ট করে দেন, কালকে দেখবেন বোনাসটা শিওর পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।